এই এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই কিউট কিউট মিনি বাটারফ্লাইগুলো, যেগুলো আপনারা চাইলে বিভিন্ন ডেকোরেশনের কাজে লাগাতে পারবেন, একদম মিনি সাইজ। তো চলুন শুরু করা যাক। এর জন্য আমি এখানে 9 তার সুতা এবং 12 mm হুক ইউজ করেছি। শুরুতে স্লিপ not করে নিব, এরপর চেন করে নিতে হবে। 1 2 3 4 5 6, 6টা চেন করে নিয়ে শুরুতে যে চেন করেছিলাম সেটার মধ্য দিয়ে হুক নিয়ে এসে একটা জয়েন করে নিতে হবে এবং মাঝে একটা সার্কেল তৈরি হয়ে গেছে। এখন এই সার্কেলের মধ্যে কাজ করতে হবে। 4টা চেন নিব এবং হুকে 2টা লুপ নিব। এরপর সার্কেলের মধ্য দিয়ে আরেকটি লুপ আনব, তারপর শুরুতে 2টা লুপ বের করে দিব, তারপরে 2টা লুপ বের করে দিব, তারপরে 2টা লুপ বের করে দিব। হয়ে গেল একটা ট্রিপল কুশি। আবারও হুকে 2টা লুপ নিব, তারপর সার্কেলের মধ্য দিয়ে আরেকটি লুপ আনবো, তারপরে আরেকটি লুপ এনে শুরুতে 2টা লুপ বের করে দিতে হবে, তারপরে 2টা লুপ বের করে দিতে হবে, তারপর 2টা লুপ বের করে দিতে হবে। অর্থাৎ এখানে টোটাল 3বার করতে হবে। এটাকে বলে ট্রিপল কুশি। আমি এখানে টোটাল 3বার ট্রিপল কুশি করে নিলাম। এরপর ওকে একটা লুপ নিয়ে 1 ডাবল কুশি করব, তারপরে 1 2 3, 3টা চেইন নিয়েছি এবং সার্কেলের মধ্যে দিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপরে 2টা চেন নিব, তারপরে একটা ডাবল কুশি করব এবং এরপর আরেকটি ট্রিপল কুশি করব। ট্রিপল কুশির জন্য হুকে দুইবার লুপ নিতে হবে এবং সেমভাবে একটি ট্রিপল কুশি করে নেব। তারপরে 3টা চেইন করব এবং একটি সিঙ্গেল কুশি করে নেব। এ পর্যায়ে বাটারফ্লাইয়ের অর্ধেক পার্ট শেষ, বাকি পার্টটা সেমভাবে করে নিতে হবে। এখানে 3টা চেইন করব এবং হুকে দুইবার লুপ নিব, নিয়ে একটি ট্রিপল কুশি করব, তারপরে একটি ডাবল কুশি, দুইটা চেইন, একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। আবারও তিনটা চেইন নিব, 1 ডাবল ক্রোশি, এরপর তিনটা ট্রিপল ক্রোশি করতে হবে। ট্রিপল ক্রোশি করার জন্য হুকে দুইবার লুপ নিতে হবে এবং এর মধ্যে একটি লুপ এনে প্রথমে একবার বের করে দিলাম, তারপরে দুইটা লুপ বের করে দিলাম, তারপরে দুইটা লুপ বের করে দিব। এইভাবে এখানে টোটাল তিনবার ট্রিপল ক্রোশি করে নিতে হবে। আমার করা শেষ। এরপরে চারটা চেইন করব, 1 2 3 4, চারটা চেইন করে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। একটি সিঙ্গেল ক্রোশি করে একটি চেইন করব, এক্সট্রা একটি চেইন করতে হবে। এক্সট্রা একটি চেইন করে বাড়তি একটু সুতা রেখে তারপর এটা কেটে ফেলবো। এবং আমরা শুরুতে যে শুরু করেছিলাম তখনও বাড়তি সুতা রেখেছিলাম, এই দুইটা সুতায় এখন এটা বাটারফ্লাইয়ের সামনের অংশ হিসেবে কাজ করবে। তো এই পর্যায়ে আমার butterfly রেডি, একদম মিনি সাইজ। এটা খুবই ইজি, আপনারা চাইলে খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন। আমি একইভাবে এখানে অনেকগুলো butterfly করে নিয়েছি। আর সকল প্রকার টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতোই পর্যন্তই। আল্লাহ হাফেজ।